সে রিয়ামণিকে নিয়ে আমার বাসায় রাখে, 300 ফিট সারাদিন ঘোরাঘুরি করে। তো সে কোন লেভেলের একটা মেয়ে, ওর না নিজেও সংসার করতে পারলো না কেউ করতে দিল। অভি হচ্ছে আমার এক্স হাজব্যান্ড। উনি ভাইয়া মেসেজ দেয়, দিয়ে বলতেছে, রিয়ামণি মেসেজ দেয় আমার হাজব্যান্ডকে। এতদিন আমাদের সংসারটা খুব ভালো চলছিল। যেদিন মেসেজ দেয় ভাইয়া আপনার সাথে ভিডিও করব, তা আমি মানা করি, ভাইয়া মানা করে। মানা করার পর রিয়ামণি আমার বাসায় আসে, আয়সা বললো আপু আমি তো ভাইয়ের সাথে ভিডিও করবো এসে। পর আমি রিয়ামণিকে বলছি আপনি যে ভাই আমার হাজব্যান্ডের সাথে ভিডিও করবেন, আপনার হাজব্যান্ডকে অনুমতি দিছে? উনি বলছে যে হ্যাঁ আমার হাজব্যান্ডকে অনুমতি দিছে। তারপর ভাইয়া রাত্রে ফোন দিয়ে বলছে যে না ভিডিও করা যাবে না। উনি রেগুলার আমার হাজব্যান্ডের মেসেজ দেয়, ওনারা কী করে কনভার্সন ডিলিট করে দেয়। তার মানে কোনো কারণ আছে, ঘটনা আছে। তো আমি জিজ্ঞেস করি যে কী ব্যাপার আপনারা কথা বলেন, কনভার্সন ডিলিট করেন কেন? বলে যে না কনভার্সন আমি ডিলিট করি না, এমনিতেই ডিলিট হয়ে যায়। রিয়ামণি আমি বাসা থেকে বুঝাই দিছি, বোন তুমি দেখো ভিডিও করো না, তোমার হাজব্যান্ডে চাইতেছে না, আমি চাই না যে সংসার কাইজা ঝগড়া হোক। আমি আমার হাজব্যান্ডকে যেদিন রিয়ামণি আমাদের বাসায় আসবে ভিডিওর জন্য, ম্যাক্সোবিরিয়াস আমার এক্স হাজব্যান্ড কী করে জানেন, ফেসিয়াল করে, ফেসিয়াল করতেছে, মানে রিয়ামণি আসতেছে একটি স্টারের বউ, উনি নিয়ে ভিডিও করবে, ঘর ঝাড়ু দেয়, মানে কি একটা পার্ট নিয়ে থাকে।
বাবারে।
পরে আমি বলতেছি কি ব্যাপার রিয়ামণি আসতেছে আমাদের বাসায়, আপনি ফেসিয়ালের কি হইলো, কোট পরতেছে প্যান্ট পরতেছে, মানে কি আগের থেকে ওদের লিঙ্ক আপ আছে, মানে আমার যা বুঝাইছে। আমার বাসায় ভালোভাবে উনি নিয়ে যায়, আমি বাসায় যাই, যাওয়ার পরে শুনি ওনাদের মধ্যে ঝগড়া। এর কিছুদিন পরে যেই দিন ভাইয়ের বাবা মারা যায়, এর একদিন আগে ভিডিও বানায় ওনারা। ভাইয়া যেই দিন ওনার ওয়াইফের ডিভোর্স দেয়, এর দুই একদিন পরে উনি আমার ডিভোর্স দিয়ে দেয়। তার মানে কারণ কি, আমি তো কিছু করি নাই। রিয়ামণি আমার বাসায় আসে, ওনার এতভাবে বললাম, উনি একটা বাড়ির মেয়ে, উনি একটা বাড়ির মেয়ে, ওনারে যে বললাম যে আপু, হাতটি ধরে যে বললাম যে আপু আপনি ওনার সাথে ভিডিও বানায়েন না, আপনি আমার সংসারটা ভাঙ্গেন না, যেহেতু আমি দেখতেছি ওনার মেসেঞ্জার কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়, তার মানে কোনো কারণ আছে। আবার কি এমন মেসেজ করে, আমার হাজবেন্ড আমার ঘুমিয়ে রাখে ওই ঘরে চলে যায়, গিয়ে দুইজন মেসেজ করে। সে যে আমাকে বললো আমার তিনটা বিয়ে হয়েছে, সে প্রমাণ ছাড়া কিভাবে বলে আমার তিনটা বিয়ে হয়েছে? সে প্রমাণ দিক। সে যে আমার নামে এই মিথ্যাচারগুলো করছে, আমি ওনার জন্য মানহানির মামলা করব। আর সে এটাও বলছে রিয়ামণি ডেলি রাত্রে বাড়ি যায়, দুইজনে প্রতিনিয়ত বাড়ি যায়, সে রিয়ামণি আমার বাসায় নিয়ে রাখে। ম্যাক্স অভি বলছে 500 টাকার কারণে, সেই 500 টাকা মেয়ে বিয়ে করে সে কেন রাস্তাঘাটে ডান্স করায়? সেটার উত্তর আপনারাই ভালো জানেন, ভালো বুঝতে পারবেন। আমি যদি 500 টাকার কারণে ডান্স করি, এক ক্যাটাগরি ডান্স তো উনিও করছে, করে নাই?
আচ্ছা, একটা এর মধ্যে একটা কথা বলে আমি একটা ধরে নে, ম্যাক্স অভি কিন্তু বলছিল যে Hero Alom তার বউকে নিয়ে না, হ্যাঁ, যাত্রাবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি, তা তুমি এত ভদ্রলোক, তে 500 টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা? এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকলো।
আর
আচ্ছা আপা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি হিরো আলমের সাথে গাড়িতে বসে টিকটক করছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ম্যাক্স অভি বলেছে যে তার আগেই কিন্তু তিনি আপনাকে ওটা দেখার পরেই তিনি আপনাকে ডিভোর্স দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই কথাটুকু কতটুকু সত্য?
এই কথাটা সম্পূর্ণই ভুল। উনি আমাকে ছেড়ে দিচ্ছে, আপনাদের সামনেই বলছে। তাহলে ওনার সাথে আমি গুলো গুলো করে ভিডিও করি, যেইভাবে মন চায় সেভাবে ভিডিও করি, উনি তো দেখার বিষয় না। উনি বলেছে যে এই যে কি যেন বললো, উনি আমার আমি ওনার 3 বছরের বড়। ওনার ফেসবুক আইডি চেক করে দেখেন, ওনার 1996 সালে ওনার জন্ম, আর আমার 2004 সালে নভেম্বর 2 তারিখ আমার জন্ম তারিখ।
ম্যাক্স অভি হ্যাঁ বলেন।
তাহলে আমি ওনার বড় কিভাবে হই?